জয় মা আদ্যা মা, জয় ভোলেনাথ। আজকে আমি আদ্যা মায়ের মন্দির আপনাদেরকে দেখাবো। অনেকেই জানেন দক্ষিণেশ্বরের পাশেই আদ্যাপীঠ আছে, অনেকে গেছেন অনেকে যাননি। যারা যাননি তারা এই ভিডিওর মধ্যে সমস্ত দেখতে পাবেন কি কি আছে। জয় মা আদ্যা মা। আমি মায়ের আসল রূপ বিগ্রহ দর্শন করেছি। খুব সুন্দর জাগ্রত মায়ের, দেখলেই মন শান্তি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই, মায়ের কৃপায় সবাই ভালো থাকবেন। আর প্রথমেই বলবো আমার ভিডিওর সাথে একটু থাকবেন, সকলের সাথে লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। অবশ্যই শেয়ার মানে সাবস্ক্রিপশান করবেন, কারণ তথ্যমূলক যে ভিডিওগুলো আমি দিই সহজেই সেগুলো পেয়ে যাবেন। তো আদ্যা মায়ের সম্বন্ধে ভীষণ ভালো গল্প আছে, আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, একটু ফলো রাখবেন। তো আদ্যা মায়ের মন্দির আপনার এই যে আদ্যা স্তোত্র, এটা ভীষণ ফলদায়ক, আপনারা সবাই পাঠ করবেন প্রত্যেক দিন অন্তত রাত্রেবেলা শোয়ার সময়, সন্ধেবেলা একবার অন্তত করবেনই যখনই সময় পান। ভীষণ জাগ মানে ফলদায়ক এই আদ্যা স্তোত্র। আমি দিয়ে দিলাম, ইউটিউবও আপনারা পেয়ে যাবেন সার্চ করলে, যারা পাননি। আর আদ্যাপীঠে তো অনেকেই গেছেন, ভীষণ সুন্দর, সবাই জানেন, অনেকে জাননি তারা দেখে নেবেন এটা। তো এটা সামনের দিকটা, ডান দিকে অফিসটা, ভীষণ সুন্দর গাছপালায় ঘেরা আদ্যাপীঠ, ছোট্ট জায়গা কিন্তু ভীষণ সাজানো সুন্দর। দেখুন অসম্ভব সুন্দর। এগুলো যখন আমি কয়েক বছর আগে গেছিলাম তখন ছিল না, হঠাৎ করেই দক্ষিণেশ্বরে সেদিন গেছি। দক্ষিণেশ্বরেই আমি বারবারই যাই, কিন্তু আদ্যা মায়ের কাছে যাওয়া হয় না, মা হয়তো টানেন না। তো বলে না কথায়, ঠাকুর টানলে তবেই যাওয়া যায়। তা মা সেদিন হয়তো টেনেছেন আমাকে। আমি গেছি চারটের সময়, কি বলবো আপনাদেরকে, আমি ভোগ পেয়েছি, ভাবতে পারিনি চারটের সময় গিয়ে ভোগ পাবো, কেন জানি না, মায়ের খুব দয়া হয়েছিল তাই আমি ভোগ পেয়েছি। তো যাই হোক, মন্দিরটা আপনারা ঘুরে ঘুরে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা সন্ধেবেলা হয়ে গেছে, এটা আমি আমি দিনে দিনেই গেছিলাম চারটের সময়। এই যে উপরে যে মন্দির, এর সিঁড়ি দিয়ে যেতে হয় উপরে, মাকে আসল বিগ্রহ দর্শন করতে হয়। এখানে কিন্তু ছবি তোলা নিষেধ, একদম কঠোরভাবে এখানে লেখা আছে। আমি ওই তখন বন্ধ ছিল, একটু সিঁড়িতে উঠে আপনাদের সাথে শেয়ার করলাম এটা। যাই হোক, ভীষণ সুন্দর। এই যে সমস্ত নিয়ম কানুন এখানে লেখা আছে। এই যে এই যে মন্দিরটা এখন বন্ধ, এই যে দেখুন কি সুন্দর মন্দির, অপূর্ব সুন্দর মন্দির। নিচ থেকেও দেখবেন। ওখানে ওই যে সামনে যে ইয়ে আমরা নাট মন্দির বলি, নাট মন্দিরে ফটো তোলা নিষেধ। দেখুন এখানে ফটো তোলা যায় না কিছু। মায়ের বিগ্রহ তো ওই সময় মাইকে অ্যানাউন্স করে দিল যে বিগ্রহের ছবি কেউ মানে ওখানে ছবি তোলা যায় না। যাই এই নাট মন্দিরে বসে মাকে দেখতে হয়, ওখানে আমরা বসে মাকে দেখেছি, ওই দর্শন করা যায় না সামনে থেকে।
সেটা সবাই জানেন। তো যাই হোক, এখানে কিন্তু আগে যেরকম আমি দেখেছিলাম কয়েক বছর আগে, এখন কিন্তু সেরকম নেই, টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমি অনেক বছর আগে গেছিলাম, ধরে রাখুন দশ বছর তো মিনিমাম হবে আমি গেছিলাম।
এতদিন পরে এলাম মাকে দেখবো বলে, আর সাতটা অবধি বসে থাকতে হলো।
তার আর সেদিন গিয়ে মানে একদম পুরো চেঞ্জ অফ এই মানে মন্দির, মায়ের মন্দির। মায়ের মন্দিরটা একই আছে, মায়ের মন্দিরটা সাদা রঙের ছিল তখন, এখন আরও অপূর্ব সুন্দর হয়েছে দেখতে। কিন্তু পরিবেশটা ওরকমই সুন্দর, ছিমছাম, শান্ত সেরকমই আছে, পরিবেশটা আগের মতনই আছে। কারণ আদ্যাপীঠে কোনো দিনই মানে কোলাহল কিছু আমরা দেখিনি। ওখানে গিয়ে ভোগও খেয়েছি, আগেও খেয়েছি, এবারেও পেলাম মায়ের দয়ায় চারটের সময় গিয়ে। ওখানে তিনটে অবধি ভোগ খাওয়ায়, কিন্তু আমি পেয়েছি, আমার মা চেয়েছেন তাই আমি পেয়েছি। ওই সময় গিয়ে আমি মাকে বললাম, প্রচণ্ড খিদে পেয়েছিল, মাকে বললাম মা তোমার কাছে এসেছি, খাবো না, একটু প্রসাদ পাবো না? ওখানে গেলাম, মাত্র ষাট টাকা করে দশ রকম খাবার খেয়েছি। আপনি দেখ, এই যে আদ্যাস্তোত্র আবারও আমি দিয়ে দিয়েছি দুবার করে। আদ্যাস্তোত্রটা সবাই স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন, রেখে নেবেন, পড়বেন। এই যে এইখানে মন মন্দির কিন্তু সারা বছর সারাদিন মানে সারা বছরে সবসময় কিন্তু খোলা থাকে না। ওই যে লিস্টে লেখা আছে আমি দিয়েছি, ওটা এখানেও আছে, আমি এমনিও ওখানে ছবিও আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনে দিয়েছি। কোন কোন দিন মন্দির খোলা থাকে সারাদিন, ওটা সেখানে লেখা আছে। এই যে ভোলেনাথ, বড় একটা মা মনসা, ওপরে ছাতার মতন মাকে বা বাবাকে আশ্রয় করে আছে, দেখুন এই যে অসম্ভব সুন্দর। এইখানে সবাই ওই লাল চূর্ণিগুলো বাঁধে, ছোট ছোট ভোলেনাথের শিলা পাথর, ছোট ছোট মূর্তি। এখানে অনেক রকম মূর্তি, এই যে রাম সীতা বজরংবলী ভোলেনাথ, আদ্যামা পিছনে একদম পুরনো আদ্যামা, ওই যে কালো রঙের যে আছে ওটা পুরনো যখন ছিল তখন এটা আদ্যা মায়ের। এই যে এটা হচ্ছে মা ভবতারিণী, দক্ষিণেশ্বরের মা ভবতারিণী। সমস্ত মন্দির, এখানে দু দুখানা পুকুর আছে। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভোলেনাথের মন্দির। আমি এখানে বসেছিলাম, এখানে খেয়ে দিয়ে এখানে রেস্ট করছিলাম। খুব সুন্দর জায়গা, মন প্রাণ ভরিয়ে যায়। অক্সিজেনের কোনো অভাব হবে না, অফুরন্ত অক্সিজেন, প্রচণ্ড সুন্দর গাছ, অনেক ফ্ল্যাট হয়েছে এখানে নতুন। এই ফ্ল্যাটগুলো মানুষ চাইলে থাকতে পারে, যা যদি মনে হয় আপনারা থাকতে পারেন। এগুলো কিনে নিতে হয়, নিজের মতো করে কিনে তারপরে থাকতে হয়। যদি এই সম্বন্ধে কিছু জানতে চান অবশ্যই অফিসে গিয়ে সরাসরি যোগাযোগ করবেন। এখানে একজন মানুষ সারা জীবন এখানে থাকতে পারবে, পঁয়ষট্টি বছর অবধি মানে বয়সের লিমিট আছে, ওই অবধি নেবে, তারপরে হয়ে গেলে আর নেয় না, মানে থাকতে দেয় না।
যতক্ষণ সে বেঁচে থাকবে, যার নামে ফ্ল্যাট হবে সে যতক্ষণ বেঁচে থাকবেন ততদিনই থাকতে পারবে। তারপরে ওটা ট্রাস্টের আন্ডারে, মানে আদ্যাপীঠের হয়ে যাবে। আবার কেউ যদি নিতে চায় আবার ওটা হবে, আর তাকে আবার সেই সেম অত টাকা দিয়ে যেটা দিয়ে কেনা হবে সেটা আবার নতুন করে কিনতে হবে, এই আর কি সিস্টেম ওখানে। যাই হোক, প্রচণ্ড সুন্দর জায়গা। ফ্ল্যাট হয়েছে তো কি হয়েছে, এত অপূর্ব। ওখানে কিন্তু সবসময় নিরামিষ, ওখানে ফ্ল্যাটে থাকলে ওখানে আমিষ খাওয়া যায় না, আমিষ টোটালি ওখানে বারণ। যদি কারোর খেতে ইচ্ছা করে সে বাইরে গিয়ে খাবে। এই যে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই যেখানে হাতটা ধুয়ে খেয়ে দিয়ে আমরা যখন প্রসাদ খাই তখন হাত ধুই এখানে এসে। এই যে এই জায়গাটা হচ্ছে খাবার জায়গা, এই যে ঠিক বাঁ দিকে এই দেখুন, এই এই যে এই যে জায়গাটা আর্ধেক খোলা, ওইটা এখানটা খেতে বসে সবাই, সুন্দর চেয়ার দিয়ে টেবিল দিয়ে সাজানো আছে। তো আমি ওখানটা তো সেদিন বন্ধ ছিল, তখন বন্ধ হয়ে গেছিলো আর কি, তিনটে অবধি, আমি তো চারটের পরে গেছিলাম, ওই জন্য এখানে খেতে বসতে পারিনি, আমি অন্য জায়গায় খেয়েছি। এই যে এখানে একটা মেয়েদের জন্য একটা ছেলেদের জন্য আলাদা আলাদা। এই যে আমি খেতে বসেছি ওখানে, যেখানে আমরা খাই সবসময় প্রসাদ, এটা কিন্তু অন্য জায়গা, তখন ওটা বন্ধ হয়ে গেছিলো, আমি বললাম তিনটে বেজে গেছিলো। তো মাত্র ষাট টাকায় টিকিট করবেন, ওখানে বসে খাবেন। আর মানে দশটার দশটা কি দশ, সব মিলে দশটা এগারোটা তো পদ হবেই। তিন ভাত খিচুড়ি পায়েস, শুধু চালের আইটেম তিনটে, সবজি তিন চার রকমের, চাটনি, চপ, সমস্ত কোনো মানে নিমন্ত্রণ বাড়িও এরকম খাওয়ায় না। যখন আমি অনেক বছর আগে গেছিলাম তখন পঁচিশ টাকা ছিল, তারপরে পঞ্চাশ টাকা শুনেছি হয়েছে, এখন ষাট টাকা করেছে রিসেন্টলি। এত ষাট টাকা কোনো দিন খাইনি। এই যে দেখুন এনারা হাঁস পুষেছেন এখানে, তাই মাত্র ষাট টাকায় আপনারা টিকিট করবেন। আর দমদম থেকে আপনাদের ডানকুনি লোকাল যাচ্ছে, যারা দমদমের দিক দিয়ে আসবেন, আর যারা শিয়ালদা হয়ে আসবেন শিয়ালদা থেকে ডানকুনি ধরবেন। আর এখন তো মেট্রো হয়ে গেছে, মেট্রো যেখানে যেখানে অ্যাভেলেবেল সবাই মেট্রো করেও আসতে পারবেন। দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ সহজেই যাওয়া যায়। আর মন্দির কিন্তু মানে সারা সবসময় খোলা থাকে না, ওই যে লিস্টে যে টাইমগুলো আছে ওগুলোই মানে লেখা যে ডেটগুলো ওই ডেটেই কিন্তু সারা সব সময় খোলা থাকে, মানে সারা দিন খোলা থাকে। আর অন্য টাইমে গেলে পরে সাতটার সময় সন্ধেবেলা, আর সকালবেলা দশটার সময়, আবার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আরতি হয়ে মায়ের ভোগ হয়ে বন্ধ হয়ে যায়। আর হচ্ছে রাত্রেবেলাও তাই ওই আরতি হয়, আরতির সময় আমি সেদিন দেখেছি আরতি হলো। তারপরে যাই হোক, এই হাঁসগুলোকে আমার এত ভালো লাগলো, আমি ঘুরিয়ে ঘুরিয়ে অনেকক্ষণ ধরে ওদের দিকেই তাকিয়েছিলাম, এত সুন্দর ওরা নিজেদের মতো নিজেরা রয়েছে। এই যে দেখুন রথ, ওখানে রথ রথ রাখা রয়েছে, সামনেই তো রথ। আমি রথের কদিন আগে গেছিলাম, সেই রথ রথ ওখানে মানে জোগাড় করা রয়েছে, রেডি রেখেছে। তারপরে রথ আসলে পরে জগন্নাথ নিয়ে বেরোবে। যাই হোক, সবাই আমার ভিডিওটার সাথে থাকুন। এতক্ষণ আমার ভিডিওগুলো দেখার জন্য, ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।